না না, আমি আসবো না
রাখছি না, আপনার দ্বারা আইছেন আর আপনার শেরাটনের বাবুর্চি বানিয়ে দিয়ে যে দূর উঠে দিচ্ছি, এটা আপনি টিয়ে দিয়ে হারবেন না। এর ভিতরে যদি আমার গুতানে লেগে বয়ে থাকেন, আপনি 10 দিন মনে করেন কাহিনী করবেন, একদিন আমার সেও ধরা পড়বো, পারবো না নাকি? লেগে ডাক দিয়ে বয়া দিলাম আপনার এন।
কালকে ছাড়া আপনার তো
এরকম ভালোবাসার লোক আমি চাই না। বেড়া আমার দ্বারা আইছে, আমি যদি বেড়ারে আপ্যায়ন না করতারি, এনার মানুষ আপনার মতোই মানুষ নাকি, আপনি তো আর বেশি না। যদি এনে আপ্যায়ন না করতারে, শুনে আমারে কইতে দেন, আপনি হারাদিন কইলে আমি অন্য
আপনি শুনে আমার কথা শোনেন। আপনি না, আপনি কথা জীবন বলছেন, আমার কথা শুনেন। আপনি বলছেন কালকে থেকে আপনার দোকান নাম না।
আমারে কইতে দেন। অনেক যে আপনি যে কাম করেন, তার মানে আমার আপনি ছোট করতেন চান।
ওনারে আমার যার ভালো লাগছে আমি তারে বাংলা খাওয়াবো। আপনার সমস্যা আছে?
আমি যেটুকু আপনি নিয়ে কোনো করে নিয়ে আরে খাবানি করেন, নাটক সিনেমা করে নিয়ে সারেন, মানুষ তো কয় মিজানের দ্বারা এ মনে হয় ফলো করে না। কথা কি কইছি বুঝছেন নাকি? কথাটা ভাঙ্গা নিলে যে এনে আনছি, আমি চাই না। অনেক মানুষের কিলিয়ে গুতিয়ে হরাইছি আমি এই বাইরে দিয়ে বিয়ে হানি খাবো না, এখানে 10 টিয়া বেয়ার আমার দরকার নাই।
আপনি না করছেন, শুনেন, আপনি না করছেন আমি কালকে খাবো না, আমি একটু খাবো না।
শুনেন আমি আপনাদের কই, এরম এরম আপনার আমি বাচ্চাই ভালো আছে, নাহলে এই সংসার চালাই কেমনে, এত মানুষ ট্যাকেল দিই কেমনে? অতএব পীড়িত ভালো আছে, ঠিক আছে, আপনার সন্ধ্যার হরে হারাদিন আমার লগে আপনার লগে বিয়ে তাও, কিন্তু এই আমার কামের ভিতরে আপনি ডিস্টার্ব দেওয়া এটা আমার পছন্দ না।
আপনার কাছে আর আমুই না। না না, প্রতিবন্ধী শুনেন, পরে আমি নিয়ে আসি, আমি প্রতিবন্ধী নিয়ে আসি। আমি গত পরশু দিনে, গত সপ্তাহে নিয়ে আসলাম, ও একদিন হয় নাই।
হ্যাঁ কি চিনে না এই মেয়ে যে বেটা ফেস চালাইতে পারে, এর দুইটা ভালো না নাই, সবই ঠিক আছে আল্লাহর রহমতে।
আমি ওর রিক্সা ভাড়া 3000 নিয়ে এখন ও উনি বয়ে রয়েছে, আপনার কি সমস্যা হয়েছে আমি বুঝলাম না।
কি কথা কোশ্চেন করে বুঝি না?
আপনি উনি বয়ে রয়েছে, আপনার কি সমস্যা? আপনি আরেকবার বলছেন ভাই দিয়ে সরে দিতেন না।
হ্যাঁ আমি কার্ড দিছি, খান না, আগেই বইয়া টকশো শুরু করছেন, অনেক এই কার্ড আরেকজনের দিচ্ছেন, আপনি একটা কিনে নিয়ে খাইয়া দেবেন ভিডিও বাইর করে, আপনি এইখানে এগো খেজমত করেন আর করম করেন না।
আপনি কোন জায়গায় আমার ভিডিও পাইছেন? আপনি কোন জায়গায় আমার ভিডিও পাইছেন?
আপনি হেরলে টানাটানি করে আপনার ফেস খা করান, কথা বুঝছেন?
আপনি করবেন?
এর টানাটানি করে আপনার ফেস খা করান, আপনি ইয়ে করেন, আপনি নাটক করেন, কিন্তু আমি যে নাইছে দুটা কার্ড দিলাম, আমার তো কোনো খবর নাই।
আপনি কার্ড দিচ্ছেন, আপনি কার্ড ওর কাছে রয়েছে।
কি কথা কন লেখা?
এই কার্ডটা এই যে কার্ড, আমরা খাই নাই, খাই নাই, নামাজ পড়ে না খামো, অন্ত খামো।
হ্যাঁ কাঠ এখানে থাকবো, গাইতে হলে আগে খাইবেন। টকশো তো করে লাইছেন 20টা, ভিডিও তো বানিয়ে লাইছেন না হলে 10টা, না মিশা?
উনি একটু বইতে পারবো না, উনি আপনার দোকানে বইতে পারবো না, উনি একটু প্রতিবন্ধী।
ভিডিও যে 10টা বানাইছে আপনাদের এটা মিশা নিও।
হ্যালো, খাইয়েন না।
হ্যাঁ হ্যাঁ তখন কয়টা কি আমার অপরাধ নেই? হ্যাঁ আমার এনে হয়েছে, আমি যদি কোনো না হারি তখন আপনি হারবেন। কোনো লোনের দায়িত্ব কার? এনে যে আইসে এখানে কোনো করে উঠিয়ে দেওয়ার দায়িত্ব কার? এই তো যদি দেয় এটা ভালো না খারাপ? এতে কি বুঝায় আমারে?
আপনার করা উচিত এটা,
হ্যাঁ না আরো একদিন আইসে আর এরকম করছে হয় না, আইসে আবার এই সুযোগ লইতে চায়। এর আগে যে একবার আইসে কোলো কাউ উড়িয়া ছবি টবি সাইরা গাড়ি তুলিয়া আইলো অবস্থা, আর আইসে এই সুযোগ লইতে চায়, তাহলে আমি কোনো লড়ার সুযোগ কই? কথা কন না, কথা কন না, আপনি তো লোক আইছেন না, আর আমার কোনো লড়ার সুযোগ কই?
না ঠিক আছে, ঠিক আছে, না না ঠিক আছে, না
এর আগে এসে 14 বার করে কোলো লইয়া অনেক কাহিনী হয়েছে, আর আমার একবারে দেয় না, তাহলে আমার নামটা কি?
হয়েছে। এখানে হ্যাঁ
কথা হাসে কইছি না মিশে কইছি?
ঠিক আছে।
হ্যাঁ? এই তো এই সংসারে থাই না, এটাই এতের বাইরে লিখা। মানে এর আমি একবার কোনো লোক নাই তো লয়ে চলতে পার।
এই সংসারে এই মিজান ভাই, এই সংসারে দায়িত্ব দেয় মিজান ভাই করবো, মিজান ভাই করবো।
আপনারা দুজন একটু মিললে যান। আপনারা দুজন একটু ভাগাভাগি করেন। হ্যাঁ, হ্যাঁ, একটু ভাগাভাগি করেন।
আমি কথা কি ঠিক কইছি না ভাই? ঠিক কইছি।
ভাই, কথা যুক্তি আছে।
মানে আগে খাইলাম কোলো করে গাড়িতে যাবো।
আমার কইছে খাওয়ানোর কথা।
দিন যে আইছিল মিজান ভাই, মনে আছে নি আপনার?
আছে, মনে আছে, আমরাও দেখছি ভিডিওটা।
আমার লগে বইয়া খাইছে ভ্যানো কইরা, কিন্তু কোলো তো আমি একবার লইতে পারি নাই, তো 14 বার লইয়া লইয়া ছবি ছাড়িয়া লাইছে।
আমার থেকে দেন মোবাইল।
আচ্ছা,
আরে ভাত দেন, ভাত দেন না,
ভাত দেন, নামাজ পড়বো।
খুব নাই তো।
হ্যাঁ।
ভাই, ঘুমের কিছু নাই। আমার কষ্ট হলো যে
দেন, আপনারা একটু ভাগাভাগি করেন, আপনারা একটু ভাগাভাগি করেন।
আমার এখানে কোনো সমস্যা নাই।
হ্যাঁ।
উনি যে কথাটা বলছে, আমার এখানে কোনো আপত্তি নাই, কিছু নেই।
হ্যাঁ।
আমি ওনাকে কল দিয়ে নিয়েছি, ওনার বাসা হলো পুরান টাউনে। আমি ওনাকে রিক্সা ভাড়া দিয়ে নিয়ে এসেছি, রিক্সা ভাড়া দিয়ে।
ওনার কথা কি আপনার মনে কষ্ট হয়েছে?
কষ্ট নাই।
হ্যাঁ?
কিন্তু আমার কাছে খুব কষ্ট লাগছে।
না, এই তো, তাহলে আমি না, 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 এই, না, না, ভাই, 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 এদিকে, এই, এই, যাই না, ভাই।
যেতে দেন ভাই, বেজাইল্লা লোক এনে জায়গা নাই। এতক্ষণ আমি কি কইছি, আপনি কথা বুঝেন না?
আপনি কথার লজিক
তাহলে আমি না, আমি বুঝছি আমার সংসার চালাই।
প্রথম দিন উনি আসছে, 1 ঘন্টা বসে ছিল ওনার জন্য।
হ্যাঁ, আইজ যা যা আইছে হইছে। হ্যাঁ, আইছে হইছে, হারলে
বসে ছিল, আমরা এসে প্রথম দিনের ভিডিওটা আমরা নিয়েছি।
শুনেন ভাই, এরও একটা ফেস আছে, এই যে বেটারা এন কষ্ট করতেছে, এই বেটাকেও ফেস আছে। তাহলে এই বেটারা কি হুদে ভালা লাগতে নিয়ে গিয়ে মুখটা খারাপ না করে আনলাম না?
কি আছে? হ্যাঁ, কিন্তু
এই বেটা এই কি লিখা? খালি একজনের লিয়ে নাটক করবে, একজনের বস্তা উড়াইবো। এই বেটা আইছে কি লিখা?
অনকি হ্যাঁ রাগ করে গেছে গা?
কথা কি আমার বুঝছেন নাকি?
না, ভাই, কষ্ট লাগছে কেন জানেন? উনি যদি সব করে আইছে তো ওনার কাছে, ওনার দোকানে হয়তো এক বেলা খাইবো বা একটু কথা বলবে।
হ্যাঁ।
আমি যদি সব ভালোবাসা আরেকজনে নিয়ে যাবো, ছাই হয়ে গেল।
মিজানের লাইতে সবাই সমান। মিজানের লাইতে সবাই সমান।
বড় বড় ইউটিউবার।
মিজানের লাইতে সবাই সমান। মিজানের গালি দিয়ে কথা একটু করছে, প্রবাসীদের লাগিয়া, প্রবাসীদের কটূক্তি করছে, কিন্তু আসলে কথাটা এ কথাটা কইছে কিন্তু অন্যভাবে।
খাইবেন নাকি?
এটাও তো এটা অনেক বড় বানাইলে।
আমি আপনারে কই, আপনার ফেস যদি খা করাই তো আমার সে এই বেটা হারবো না। হ্যাঁ, এই বেটারে শোনাইয়া, এই শেরাটনের বাবুর্চি কইয়া, সেই তাল গাছে উঠাইছি। মানে এটাতে নামাইতে সমস্যা। আমার আবার এই তাল গাছের ব্যবসার দরকার নাই, এলিগে কথা একটু শুয়াই।